জলের তলায় শহর, থ্রিডি প্রিন্টের বাড়ি আর ডাউনলোড করা খাবার। ভাবছেন এত অলিক কল্পনা? তাহলে বলে রাখা ভালো, এই স্বপ্ন বা কল্পনায় বাস্তব রূপ পেতে চলেছে। অপেক্ষা শুধু এক শতাব্দীর। এমনটাই দাবি করা হয়েছে শিক্ষাবিদ ও ফিউচারোলজিস্টদের নিয়ে তৈরি স্যামসাং এর স্মার্ট থিং ফিউচার লিভিং তাদের রিপোর্টে। একুশশো ষোলো সালে মানুষ বসবাস করবে মাটির নিচে তৈরি কবরা বহুতল ভবনে। পানির তলায় তৈরি হবে শহর, বাড়ি হবে থ্রিডি প্রিন্টেড। পানির তলায় ড্রোনে চেপে যাতায়াত করবে মানুষ। এমনকি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে তুলে নেওয়া যাবে আস্ত বাড়িটিকেও। শুধু তাই নয়, একশো বছর পর হলিউড মুভির স্ক্রিপ্টকেও হার মানাবে মানুষ। ডাউনলোড করা যাবে খাবার, পছন্দের শেফের ডিশ ডাউনলোড করে প্রিন্ট করে নিলেই এক মিনিটেই তৈরি হয়ে যাবে খাবার। আর সেই সঙ্গে দেশ বিদেশের গণ্ডি ছাড়িয়ে বাণিজ্যের চাকা গড়াবে প্রতিবেশী গ্রহ চাঁদ আর মঙ্গলে। এই রিপোর্টের সহলেখক তথা মহাকাশ বিজ্ঞানী ডক্টর ম্যাগি অ্যাডেরিন পোকক জানিয়েছেন, এক শতাব্দী আগের মানুষের কাছে আজকের দিনটা ছিল স্বপ্ন। ইন্টারনেটের বিপ্লব সম্পূর্ণ বদলে দিয়েছে আমাদের জীবন। আগামী এক শতাব্দী পরের জীবনটাও আমাদের কাছে স্বপ্ন। ভূমিকম্পনের পরিবর্তনের ফলে বদলে যাবে আমাদের জীবনের নানা দিকও। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।